টানাটানির সংসার চালাতে গিয়ে ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন জলঙ্গীর জয়কৃষ্ণপুরের আলামিন শেখ। আর সেই ঋণের টাকা শোধ করতে ও মেয়েদের বিয়ে দিতে রওনা দেয় চেন্নাইতে। সেখানে এক ঠিকাদারের গাড়ি চালানোর কাজ করত সে। সেখানেই বৃহস্পতিবার সন্ধ্যায় গাড়ি চালানোর সময় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। ঘটনায় শোকের ছায়া নেমে আসে পরিবারে। সুনিতা, মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
আমার কি আগুন কে জ্বালিবে রে? আমার স্বামী পুড়ে গেল রে, আমার ভালোবাসার জিনিস পুড়ে গেল রে, আমার আদরের জিনিস পুড়ে গেল, ছেলে পুড়ে গেল রে, বংশ শেষ ছিল রে।
মারা যাওয়ার খবর পেলেন?
স্ট্রোকে একটা ছেলে ড্রাইভার তুলে লেগেছিল। ওই ড্রাইভারটা মানে ওর মোবাইলে পাসওয়ার্ড জানে না। দিয়ে আমরা সন্ধ্যে 6:30টায় ফোন করছি, আর ছেলেকে বলছে আব্বুর কাছে 100 টাকা চাহাবো, আব্বুকে ফোন করে দিনি। তা আমার বড় মেয়ে বলছে যে আব্বুকে ফোন করতো, আব্বু ফোন করতে বলছে। ফোন করে ওই ড্রাইভারটা বলছে তোমার আব্বু, আব্বুর মোবাইলে ফোন করছে, আব্বু ধরছেন অন্যজনা।
7টার সময় মারা গেছে?
মানে 7টার সময় মারা গেছে, মানে নিয়ে যাইতে যেতে রাস্তায় মারা গেছে।
কি কাজ করতো আপনার স্বামী?
কেরালাতে এই যে গাড়ি চালাতো, ড্রাইভারি।
আচ্ছা, দিয়ে মারা গেছে চেন্নাইতেই?
চেন্নাইতে।
চেন্নাই কাজে গেছিল ওরা?
হ্যাঁ, চেন্নাইতে লরি চালাতে গেছিল কাজে।
বিদেশে?
বাইরে গরিব মানুষ, চারটি দুটি তিনটি মেয়ের বিয়ে দিল, দেনা মেলা দেনা ছিল, গাড়ির কিস্তি ছিল, দেনা বিশাল, দুটো বিয়ে সংসার চালাতে গেছে বাইরে। দেশে গাড়ি চালাতে ইনকামে পোষাইলো না, দেশে বাইরে গেছিল, দুটি সংসার চালাতে পারছি নি।